নারীদের মাঝে যৌনাঙ্গ কিভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা যায় এটা নিয়ে বিভিন্ন ধরনের মতামত আছে। আমি খুব কমনগুলো আপনাদেরকে বলি। যেমন ধরুন, সাদা স্রাবের সমস্যা নিয়ে কোনো পেশেন্ট এসছেন, তিনি আমাকে বললেন যে ম্যাডাম আমি তো খুব পরিষ্কার থাকি, কিভাবে? আমি পানিতে ডেটল দিয়ে জায়গাটা সবসময় পরিচ্ছন্ন রাখি। কেউ বা বললেন যে আমি বাথরুমে একটা এক্সট্রা কাপড়ই রাখি, যখন আমি টয়লেট করি, করার পর জায়গাটা আমি ধুয়ে ফেলি, সেই একই কাপড় দিয়ে আমি সবসময় এটাকে মুছে রাখি, ড্রাই রাখি। এই যে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা, পাশাপাশি অনেক সময় আমরা দেখি যে বিভিন্ন ধরনের ক্লেনজার পাওয়া যায়, যেগুলো হচ্ছে আমরা বলি ইন্টিমেট ওয়াশের জন্য, সেগুলো অনেকেই ব্যবহার করেন। কারো কারো মধ্যে এই জায়গাটাতে বিভিন্ন ধরনের পাউডার, ট্যালক এগুলো ব্যবহার করারও কিন্তু একটা প্রবণতা দেখা যায়। তো আসলে এই এরিয়াটা যে ইন্টিমেট একটা খুব সেন্সিটিভ এরিয়া, এই জায়গাটা পরিচ্ছন্নতাটা আমরা কিভাবে মেনটেন করব সেটা নিয়ে আমার মনে হয়েছে যে পেশেন্টদের মধ্যে কিছু ধারণা আছে যেগুলোকে আমার আসলে কারেক্ট করা প্রয়োজন। প্রথমত আমরা যদি বলি নারীর যে প্রজনন তন্ত্রের যে অংশ, যেটাকে আমরা এক্সটার্নাল জেনিটালিয়া বলে থাকি, এর অর্থ হচ্ছে বাইরের দিকটা। ভিতরে যে জরায়ু, টিউব, জরায়ুর মুখ থাকে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। বাইরের দিক থেকে যে অংশগুলো আমরা দেখতে পাই, আমাদের ডাক্তারি ভাষায় এই জায়গাটাকে আমরা বলে থাকি এক্সটার্নাল জেনিটাল এরিয়া। এবং এই জায়গাটাতে যেটা থাকে যে দুই পাশে দুটি পর্দার মতো থাকে, এটাকে আমরা ল্যাবিয়া মেজোরা মাইনোরা বলি। এবং এই দুটি পর্দার ফাঁক দিয়ে যে ওপেনিংটা, সেটা হচ্ছে আমাদের ইন্ট্রয়টাস অথবা হচ্ছে আমাদের ভ্যাজাইনার যে মুখটা, অর্থাৎ ওপেনিং। তো এই জায়গাটা স্বাভাবিক নিয়মে সামনের দিকে প্রস্রাবের রাস্তা এবং পিছনের দিকে আমাদের যে পায়ুপথটা আছে, এই দুটো পথের মাঝে থাকে। এবং এই কারণে দেখা যায় যে নারীদের ক্ষেত্রে প্রস্রাব ইনফেকশন হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকে। সেই কারণে মাসিকের রাস্তার যে পরিচ্ছন্নতাটা প্রয়োজন, সেটা কিন্তু আমাদেরকে খুব সচেতনভাবে মেনটেন করতে হয়। এখন এটা মেনটেন করার জন্য কি করতে হবে? অনেকেই আমার কাছে জানতে চান যে ম্যাডাম আমি কি কোনো ইন্টিমেট ওয়াশ কিনবো কিনা, অথবা আমি আলাদা করে কোনো কিছু ব্যবহার করব কিনা। আসলে পুরো ধারণাটাই কিন্তু ভুল। আল্লাহর প্রদত্ত নিয়মে স্বাভাবিকভাবে আমাদের শরীরের যে অংশগুলো বাইরের দুনিয়ার সাথে কানেক্টেড, সেটা কিন্তু এক স্বাভাবিকভাবে একটা ক্লেনজিং মেকানিজম আছে। অর্থাৎ আপনি একটা জিনিস খেয়াল করুন যে আমাদের চোখের ভেতরটা, এটা কিন্তু সবসময় একটু ভেজা ভেজা থাকছে এবং এই পানিগুলো কিন্তু আমাদের চোখের যে ময়লাগুলোকে এক সাইডে দিয়ে দেয়। এবং আমরা দেখেন ঘুম থেকে ওঠার পর আমরা দেখি যে চোখের কোনায় হয়তো কিছু ময়লা জমে আছে।
এটা আপনি বা আমি কিন্তু ক্লিন করিনি, এটা খুব স্বাভাবিক নিয়মে আমাদের কর্নারে চলে আসে এবং আমরা এটাকে ক্লিন করে ফেলছি। একইভাবে মাসিকের রাস্তা কিন্তু তার নিজের মতো করে পরিষ্কার হতে চায়। এই যে একটা স্বাভাবিক সিক্রেশন একটা থাকে মাসিকের রাস্তার ভিতর, এর কাজ হচ্ছে জরায়ুর মুখের কাছে অর্থাৎ এই ভ্যাজাইনার ভিতরে যে রোগ জীবাণুগুলোকে থাকে, যেই ধরনের জার্মস থাকে, ব্যাকটেরিয়া যেটাই থাকুক, এটাকে সবসময় একটা ক্লিন করা, অর্থাৎ বাইরের দিকে ঠেলে দেওয়া, বের করে দেওয়া। আমরা যেটা ভুল করে থাকি যে এই যে একটা স্বাভাবিক মেকানিজম, এটার মধ্যে আমরা কখনো কখনো হস্তক্ষেপ করে ফেলি। যেমন ধরুন অনেকে আছেন যে তারা পানিতে ডেটল বা স্যাভলন এই জাতীয় অ্যান্টিসেপটিক জিনিস দিয়ে জায়গাটা সবসময় পরিচ্ছন্ন রাখেন এবং তারা মনে করেন যে এটাই হয়তো বা নিয়ম। আমাদের এই মাসিকের রাস্তার ভিতরে দুই ধরনের জীবাণু থাকবে, একটি ভালো একটি খারাপ। অর্থাৎ কিছু জীবাণু থাকে যারা এই মাসিকের রাস্তার ভিতরেই থাকে জায়গাটাকে প্রোটেক্ট করার জন্য, এবং কিছু জীবাণু থাকে যেটার পরিমাণটা বেড়ে গেলে সাদা স্রাবের পরিমাণ বেড়ে যায়। ধরুন আপনি ডেটল বা এই জাতীয় একটি অ্যান্টিসেপটিক ওয়াশ দিয়ে জায়গাটাকে পরিচ্ছন্ন করছেন, এতে কি হবে? এই যে জীবাণুগুলো ছিল সব ক্লিন হয়ে যাবে। আপনি হয়তো ভাবছেন আপনি পরিষ্কার করে ফেলেছেন জায়গাটা, কিন্তু একটা জিনিস দেখুন, যে ভালো জীবাণুটা ছিল, যে ওই জায়গাটাকে প্রোটেক্ট করতো, সেটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ জায়গাটা এখন সৈন্যবিহীন, এবং সেই জায়গাটাতে পরবর্তীতে যদি কোনো খারাপ জীবাণু আসে তার জন্য বাসা বাঁধাটা সহজ হয়ে যাবে। এর পাশাপাশি আরও কিছু জিনিস আমরা অনেক সময় করে থাকি, যেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের ক্লেনজিং ম্যাটেরিয়াল ইউজ করে থাকি। আমরা মনে করি যে এটা স্পেসিফিক্যালি ভ্যাজাইনার জন্য হয়তোবা তৈরি, এটা পরিষ্কার করলেই জায়গাটা খুব পরিচ্ছন্ন থাকবে। মাসিকের রাস্তার ভিতরে এই যে অঞ্চলটা, যেটাকে আমরা বলছি যে ভ্যাজাইনাল ওপেনিং, এই জায়গাটার পরিবেশটা কিছুটা আমাদের অ্যাসিডিক। তো এই অ্যাসিডিক পরিবেশটাকে মেনটেন করা প্রয়োজন কেন? কারণ এই অ্যাসিডিক পরিবেশটা অন্য জীবাণুকে বাড়তে মানা করে। কিন্তু দেখা যায় যে আমরা যে বিভিন্ন ধরনের প্রসাধনী যেগুলো আমরা ইউজ করে থাকি, আমরা মনে করছি যে এই জায়গায় এটা দিলে জায়গাটা ক্লিন হবে, এটা এই অ্যাসিডিক ভাবটাকে রাখে না, সেটা ক্ষারীয় হয়ে যায় কিছুটা। কারণ সেই জিনিসগুলো যেগুলো আমরা ম্যাটেরিয়ালসগুলো কখনো কখনো ইউজ করে থাকি, এগুলোতে ক্ষারের পরিমাণটা বেশি থাকে। এই যে একটা ভারসাম্য নষ্ট হয়, এই নষ্টের কারণে ভালো জীবাণুটা বাড়তে পারে না এবং খারাপ জীবাণু এসে বাসা বাঁধে। এবং আপনি হয়তো ভাবছেন যে আপনি এটাকে ক্লিন করছেন, কিন্তু আসলে যতটা বেশি আপনি জায়গাটা ক্লিন করার চেষ্টা করছেন ততই বেশি রোগ জীবাণু বাসা বাঁধা শুরু করছে। আবার একটা ব্যাপার আছে যে মাসিকের রাস্তার চারপাশে যে হেয়ার ফলিকলগুলো থাকে, যে চুলগুলো থাকে, আমরা যেটাকে পিউবিক হেয়ার বলে থাকি, পরিচ্ছন্নতার জন্য এটা অবশ্যই পরিষ্কার করা হয়ে থাকে। এটারও কিন্তু একটা কাজ আছে এবং অনেকের মধ্যে টেন্ডেন্সি থাকে বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করা, যেটা এই হেয়ার রিমুভাল ক্রিমগুলা, এবং এই হেয়ার রিমুভাল ক্রিমগুলো কিন্তু যেটা করে যে সারফেসে যে তারা কখনো কখনো কিছু ড্যামেজ করে আসে, কিছু ক্ষতি করে আসে এবং এই ক্ষতির কারণে দেখা যায় সেখানে ছোট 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 কিছু জায়গাতে হয়তোবা দুই একটা জীবাণু বাসা বাঁধল এবং এটা পরবর্তীতে কিন্তু সেই জায়গার পরিবেশটাকে নষ্ট করে এবং এই জীবাণুগুলো বেড়ে দেখা যায় অন্য কোনো জীবাণুকে আবার ইনভাইট করে এবং দেখা যায় ইনফেকশনটা বেড়ে যায়। আমি আমার পেশেন্টদেরকে সাধারণত পরিচ্ছন্নতা কিভাবে করবে এটা বলার জন্য যেটা সব সময় বলি সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট জিনিস যেটা দিয়ে আপনি ক্লিন রাখতে পারেন সেটা হচ্ছে পানি। পানি অর্থ একদম প্লেন ওয়াটার, কুসুম গরম পানি, গরম পানি, আপনি যেটাই বলুন না কেন, এখানে আসলে এগুলো কখনোই ম্যাটার করে না। মূলত আপনি পরিষ্কার পানি দিয়ে জায়গাটা পরিষ্কার করতে হবে আপনাকে। কুসুম গরম পানি অনেকে ইউজ করে থাকে, দেখা যায় পানিটা বয়েল করে হয়তো বা সেটা একটু হালকা গরম রেখে ইউজ করে অনেকে আরাম পায়, সেটা তাদের চয়েস। তবে মূল কথা হলো যে পানি দিয়ে পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে। আপনি অবশ্যই সাবান ব্যবহার করতে পারেন, আপনি যে কোনো কিছু ইউজ করতে পারেন, তবে মনে রাখতে হবে যে এটা কখনোই আমাদের মাসিকের রাস্তার ভেতরের দিকে যেন না যায়, অর্থাৎ ওই জায়গাটা শুধুমাত্র পানি দিয়ে পরিষ্কার করতে হবে আপনাদের। এর পাশে আরও কিছু জিনিস আছে, যেমন পরিচ্ছন্নতার জন্য আমরা যেটা বলি জায়গাটাকে সবসময় শুষ্ক রাখা। এখন জায়গাটাকে ড্রাই রাখতে হলে আপনি প্রস্রাব বা পায়খানার পরে জায়গাটা যখন পরিষ্কার করবেন তখন আমরা সবসময় অ্যাডভাইস করি যে সামনে থেকে পেছন দিকে পরিষ্কার করা। দেখুন, আমাদের পায়খানার রাস্তাটা কিন্তু পেছনের দিকে, তো আপনি যদি পেছন থেকে সামনের দিকে আসেন কিছু জীবাণু কিন্তু আপনি ইনভাইট করে নিয়ে চলে আসলেন। অতএব পরিষ্কার করতে হবে সবসময় সামনে থেকে পেছনের দিকে। এবং মাদেরকেও আমরা বলে থাকি যাদের ছোট মেয়ে বাচ্চা আছে যে যখন আপনি বাচ্চাকে ক্লিন করবেন অবশ্যই প্রস্রাবের রাস্তা থেকে পেছনের দিকে আপনি যাবেন এটা পরিষ্কার করার জন্য। এর পাশাপাশি কাপড়ের ব্যাপারে কিছু অ্যাডভাইস আমি দিয়ে থাকি। আমাদের দেশে যে তাপমাত্রা, যে পরিবেশ, এটার জন্য সবসময় কটন বেস্ট এবং যে ইনার গার্মেন্টস বা প্যান্টি যদি আপনারা ব্যবহার করেন অবশ্যই আপনারা কটনের ইউজ করবেন, এতে বাতাস চলাচল করে। কারণ যে কোনো জায়গা যেটা বদ্ধ থাকে, যেখানে বাতাস চলাচল প্রপারলি করতে পারে না, সেখানে কিন্তু জীবাণুর পরিমাণটা বেড়ে যায় সবসময়। আরেকটা ব্যাপার আছে, অনেকে মনে করেন যে প্যান্টি লাইনার বলে একটা জিনিস পাওয়া যায়, যে আমাদের যে ভ্যাজিনাল ডিসচার্জ বা স্রাব হয়, অনেকে ভাবে যে এটা লেগে যাবে কাপড়ে, ঠিক আছে আমি একটু প্যান্টি লাইনার ইউজ করি।
এতে যেটা সমস্যা হয় যে প্যান্টি লাইনারের মধ্যে যখন একটা লম্বা সময় সিক্রেশনটা জমতে থাকে, সেখানকার পরিবেশ কিন্তু কিছুটা আর্দ্র হয়ে যায়। তো আমি যেটা বলবো যে এই ধরনের জিনিসপত্র না ইউজ করাই সবথেকে ভালো। আপনি যদি চেঞ্জ করতে চান ফ্রিকোয়েন্টলি আপনি নিজের অন্তর্বাসটা পরিবর্তন করে ফেলতে পারেন, বাট সবচেয়ে ভালো হয় যদি আপনি সবসময় এটা পরিষ্কার রাখেন এবং একদম কটন কাপড় ইউজ করেন। এক্ষেত্রে বাতাসটা খুব ভালো মতো চলাফেরা করতে পারে এবং এই ধরনের সমস্যা হওয়া অনেক কমে যাবে। আরেকটা জিনিস যেটা, যে এইসব ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু অসুখ থাকে, হ্যাঁ, যেমন ধরুন ডায়াবেটিস বা যে কোনো একটা হরমোনাল ইস্যুস, এগুলো কিন্তু কখনো কখনো এই রোগ জীবাণুর পরিমাণটাকে সবসময় বাড়ায়। আপনি হয়তো ভাবছেন যে আমি খুব তো পরিষ্কার থাকছি, সব ভালো মতো মেনটেন করছি, কিন্তু বারবার হচ্ছে। এসব ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডক্টরের সাথে কথা বলা উচিত এবং আন্ডারলাইং কোনো কারণ আছে কিনা সেটা খুঁজে বের করতে হবে। নারীদের ক্ষেত্রে আরেকটা যেটা ইস্যু, যে মাসিকের সময় যে প্যাড ইউজ করা হয় অথবা আমাদের দেশে অথবা দেশের বাইরে সাধারণত ট্যাম্পন ইউজ করে। তো দেখা যায় যে ট্যাম্পনটা অনেক লম্বা সময় যদি রয়ে যায়, এটা কিন্তু রোগ জীবাণুকে ইনভাইট করে থাকে এবং এটা ফ্রিকোয়েন্টলি অন্তত ৮ ঘন্টা পরপর যেন চেঞ্জ করে ফেলা হয় প্যাডও, এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে। নারীদের যোনিপথের পরিচ্ছন্নতা নিয়ে আসলে অনেক ধরনের আইডিওলজি অনেকের মধ্যে আছে। তবে একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদের শরীরে এই জায়গাটা পরিষ্কার করার জন্য শরীরের নিজের ন্যাচারাল মেকানিজম আছে। আমরা যেন বাইরে থেকে কোনো এক্সট্রা জিনিস, যেমন অতিরিক্ত সাবান, কোনো ভ্যাজাইনাল ক্লেনজার, অথবা যেগুলোকে আমরা বাথ বম্ব বলি, যে বাথটাবের মধ্যে দিয়ে যে বাবল বাথের মধ্যে বসা, অতিরিক্ত কিছু করে আমরা যেন এর স্বাভাবিক যে ভারসাম্য এটাকে নষ্ট না করে ফেলি। ধন্যবাদ।